কতটা প্রহর কেটেছে শুধু তোমারই অপেক্ষায়, কতগুলো বিনিদ্র রাত কেটেছে শুধু তোমারই ভাবনায়। তুমি তা জানতে চেও না কতটা নির্মম সেই বেদনা। তুমি ছাড়া আমি যেন এক শ্মশান ঘাট, অবিরাম দহন চলছে তো চলছে। তুমিহীন হৃদয়ে রক্তক্ষরণ যেন কিছুতেই বাঁধ মানছে না। হয়তো এখন আর আমি তোমার চিন্তা চেতনায়, ভাবনায় কিংবা অনুভূতিতে আর নেই। আর আমি এও জানি তোমার জীবনের কোথাও আমি আর নেই। তোমার বিশালতার মাঝে এই আমি এতটুকু পাইনি ঠাঁই। অথচ অথচ সেই তুমি এখনো আগের মতোই আমার সমস্ত হৃদয় এবং অস্তিত্ব দখল করে জুড়ে আছো। আমার চিন্তা চেতনায়, ভাবনায়, অনুভূতিতে, শয়নে স্বপনে শুধু তুমি আর তুমি। আমার কবিতার প্রতিটি শব্দে তুমি, আমার উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র তুমি, আমার জীবনের গল্পের নায়িকা তুমি, দিবানিশি শুধু তুমি আর তুমি। এমনকি আমার শরীরের রক্তের প্রতিটি ফোঁটায় ফোঁটায় তুমি, শুধুই তুমি, শুধুই তুমি।